হ্যালো ফ্রেন্ডস, আমি Partha Das. তো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও আপডেট দিচ্ছি। এটা হচ্ছে সোনা সাউন্ডের নতুন তিরিশ ক্যাবিনেট, পনেরো ইঞ্চি স্পিকারের মাল হচ্ছে। তোমাদের দেখাবো কেমন কি কাজ হয়েছে। ক্যাবিনেটটা রাজুদা হাতের ক্যাবিনেট, চলো দেখতে থাকো। আজ আজকে শান্তিপুরের ভিডিও আপডেট আসবে তোমাদের জন্যে, চলো দেখতে থাকো বন্ধুরা। ক্যাবিনেটটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। তো এটা হচ্ছে সোনাদা বাড়ি, চলো দেখাচ্ছি তোমাদেরকে ক্যাবিনেটটা। নতুন ক্যাবিনেট হচ্ছে সোনাদার পনেরো ইঞ্চি স্পিকারের ধামাকাদার ক্যাবিনেট মাল আসছে। ভিডিও এটা কবে কি ভিডিও সব বলে দেবো, কবে মাল ফার্স্ট বিল আছে। চলো দেখতে থাকো, সোনাদা বাড়িতে যাচ্ছি। এটা ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতে ক্যাবিনেট। তা ক্যাবিনেটের জন্য যোগাযোগ করলে রাজু দাস নম্বর আমি দিয়ে দেবো, কমেন্ট করে জানাবে তোমরা। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেটটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে ক্যাবিনেটে সানমাইকা লাগানোটা দেখতে পাবে। চলো দেখতে থাকো, সবই আছে অল টোটাল ভিডিওর মাধ্যমে। ক্যাবিনেট কাজ করছে রাজুদা, ক্যাবিনেট মিস্ত্রি। চলো দেখতে থাকো, আজকে ধামাকা ধামাকাদার ভিডিও আসবে শান্তিপুরের। চলো দেখতে পাচ্ছ মিস্ত্রি সব কাজ করছে, ক্যাবিনেটটা সোনাদার বাড়িতেই হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। অনেকদিন পর ভিডিও আসছে। নতুন ক্যাবিনেট পনেরো ইঞ্চির এখনকার ধামাকাদার ক্যাবিনেট হচ্ছে। নতুন তিরিশ মার্কেটে সোনাদার সোনা সাউন্ড হায়রা মোড়ের। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের বাড়িতে ক্যাবিনেটটা রেডি হয়ে গেছে একরকম, এখন কিছু কাজ বাকি আছে। তো এটা আটটা হাজারের সেটিং হবে।
আর ফার্স্ট ফিল থাকবে শ্রাবণ মাসে ছ তারিখ করে। সোনা সাউন্ডের ফার্স্ট ফিল শ্রাবণ মাসে ছ তারিখে ফার্স্ট ফিল থাকবে। আর এটা আটটা হাজারে সেটিং হবে। তো কেবিনেটটা এখনও কিছু কাজ বাকি আছে, তো কমেন্টে একটু জানিও ডিজাইনটা, পুরোটা না হলেও জানিও কমেন্টে কেমন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা সোনা সাউন্ডের বাড়িতে। আর কেবিনেট মিস্ত্রি রাজুদা, খন্ডান তাবার কেবিনেট মিস্ত্রি রাজুদা হাতে কেবিনেট, পনেরো ইঞ্চি স্পিকারের মাল। ওই সোনাদা দেখতে পাচ্ছ, সোনাদা মালিক। তো জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আজকে শান্তিপুরের ভিডিও আসছে।